স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের অঙ্ক সমাধান করবো ইনশাআল্লাহ। প্রশ্নটি প্রথমে আমরা দেখি, ঐকিক নিয়মের অঙ্ক। দশজন একটি কাজ পনেরো দিনে শেষ করে এবং প্রত্যেকে দৈনিক পাঁচশো টাকা মজুরি পায়। প্রথম প্রশ্ন করেছে একজনে কাজটি কত দিনে শেষ করতে পারবে। খ প্রশ্ন করেছে দশজন দশ জনের দৈনিক একত্রে কত টাকা মজুরি মজুরি পায়। তারপর গ প্রশ্ন করেছে পাঁচ দিনে কাজটি শেষ করতে চাইলে কতজন লোকের প্রয়োজন প্রয়োজন প্রয়োজন। এখন আমরা কি করব? তো প্রথম প্রশ্ন সমাধান করব যে একজনের কাজটি শেষ কাজটি কতদিনে শেষ করতে পারবে। তো ঐকিক নিয়মের একটি অঙ্ক হচ্ছে যে দিন এবং শ্রমিক, যদি দিন বাড়ে তাহলে শ্রমিক কমে এবং শ্রমিক যদি কমে তাহলে দিন বাড়ে। তো একটি কাজ যদি একজনে একটি কাজ পাঁচ দিনে যদি করতে পারে তাহলে অবশ্যই তো দুইজনে এই কাজটি তার অর্ধেক দিনে করতে পারবে। মনে করো একজনের লোক একটি কাজ দশ দিনে করে, তাহলে পাঁচজন লোক এই কাজটি অবশ্যই যে একজন একজন শ্রমিক যদি একটি কাজ দশ দিনে করে তাহলে অবশ্যই পাঁচজন লোক তো তাড়াতাড়ি করতে পারবে। তাহলে ঐকিক নিয়মের দিন এবং শ্রমিক এই যে অঙ্ক, এই ধরনের অঙ্কর যদি শ্রমিক বাড়ে তাহলে দিন কমে এবং দিন কমলে শ্রমিক বাড়ে। আমরা অঙ্ক প্র্যাকটিক্যাল হলে আশা করি বোঝা যাবে। তো প্রথমে আমরা কি সমাধান করি? তো প্রথম প্রশ্ন হচ্ছে কি যে একজনে কাজটি কত দিনে শেষ করতে পারবে। তো আমরা দশজন লোক একটি কাজ পনেরো দিনে করতে পারে, তাহলে আমরা একজন একজন একজনে কাজটি শেষ করতে পারে শেষ করতে পারে, ঠিক আছে। তো যদি দশ জনে যদি একটি কাজ পনেরো দিনে শেষ করতে পারে তাহলে একজন লোক এই কাজটি শেষ করতে হলে অবশ্যই তার অনেক দিন লাগবে। এর জন্য কি করবো আমরা, যে দশ দিনের সাথে কি করবো পনেরো গুণ করব। দিন কেন বলেছে, কি বলেছে দশ জনের কাজটি কত দিন, দিন বের করতে আমরা কেন দিন লিখবো, ঠিক আছে, দিন। আবার যে বিষয়টা বোঝার চেষ্টা করি আমরা যে একজনে কাজটি শেষ করতে শেষ করতে পারে মানে অনেক দিন লাগবে, মানে কেন গুণ হবে ভাগ হবে না। কেন ভাগ হবে না? আর পনেরো দিনে যদি পনেরো জনে যদি একটি কাজ দশ জনে যদি একটি কাজ পনেরো দিনে শেষ করতে পারে তাহলে অবশ্যই এই কাজটা যে দশ জন লোকের কাজটা একজনে যদি করতে করে তাহলে তো অবশ্যই অনেক দিনের প্রয়োজন, সে এক তাড়াতাড়ি করতে পারবে না, অনেক দিন লাগবে। দশ জনের পনেরো দিন লাগে যদি, তাহলে একজনের অনেক দিন লাগবে। এজন্য আমরা কি করব, ঐকিক নিয়মের অঙ্ক যদি জন কমে মানে শ্রমিক জন যদি কমে তাহলে দিন বাড়ে, আর দিন কমলে শ্রমিক বাড়ে। এটা কিন্তু ঐকিক নিয়মের একটি নিয়ম নিয়ম বলতে পারেন। তো আমরা এখানে দশের সাথে পনেরো কি করব, গুণ করবো, শূন্য পাঁচ একে পাঁচ, আবার এক শূন্য শূন্য এক একে এক, কত একশো পঞ্চাশ দিন। আবার গোটা দিকে আমরা পাঁচ শূন্য শূন্য পাঁচ একে পাঁচ, পাঁচ শেষ এক একে এক শূন্য শূন্য এক এক এক, ঠিক আছে। তাহলে একজনে কাজটি শেষ করতে তার একশো পঞ্চাশ দিন সময় লাগবে। আমরা অঙ্কটি প্রথম অঙ্কটি সমাধান করেছি। তো আমি আবার বলি, যদি আমরা শ্রমিক যদি কি করে, শ্রমিক যদি কমে তাহলে অবশ্যই দিন বাড়বে, আর দিন কমলে শ্রমিক কিন্তু বাড়বে। তারপরে প্রশ্ন দেখি আমরা খ খ কি বলেছে, তারপরে কেন দশ জনে দৈনিক একত্রে কত টাকা মজুরি পায়? তাহলে একজনে মজুরি কত টাকা পায়? তো এখানে বলেছে প্রত্যেকে মজুরি, প্রত্যেকে মানে কি, প্রত্যেকে মানে একজনে, একজনে মজুরি পায়, প্রত্যেক মানে একজনে মজুরি পায় পাঁচশো টাকা, তাহলে দশ জনে মজুরি কত টাকা পাবে? তাহলে দশ জনে দৈনিক একত্রে মজুরি পায়, তো আমি লিখতে পারি দশ জনে একত্রে একত্রে মজুরি, ঠিক আছে, মজুরি পায়। তো একজনে যদি পাঁচশো টাকা পায় তাহলে কতজন? দশ জন। কেন দশ জনে পায়? অবশ্যই আমরা দশ গুণ করব। কেন গুণ করব? কারণ একজনে যদি দৈনিক একদিনে পাঁচশো টাকা সে মজুরি যদি পায় তাহলে দশ জনে এই কাজটি করে কত টাকা পাবে? কেন অবশ্যই আমরা গুণ করব। গুণে কেন করি যে পাঁচশো গুণ দশ, পাঁচ শূন্য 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 শূন্য, আবার পাঁচ শূন্য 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 দিন করা শেষ শূন্য, এক শূন্য শূন্য এক শূন্য শূন্য পাঁচ এক পাঁচ, তাহলে কত দাঁড়ালো? পাঁচ হাজার। তো কেন আমরা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এখানে টাকা লিখতে হবে, টাকা টাকা, ঠিক আছে, পাঁচ হাজার টাকা। তো আমরা শেষ, দশ জনে একত্রে মজুরি পায় পাঁচ হাজার টাকা। তারপরে প্রশ্ন করেছে যে পাঁচ দিনে কাজটি শেষ করতে চাইলে কতজন কতজন লোকের প্রয়োজন? এই তো এখানে আমরা আগে পড়েছি যে একজনে যে কাজটি শেষ করে কত দিনে? পনেরো দিনে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে পাঁচ দিনে কাজটি শেষ করতে চাইলে কতজন লোকের প্রয়োজন? তো এখানে লোক বলেছে, তো আমরা লোক বের করতে আমরা আমরা লিখবো যে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ দিনে কাজটি শেষ করতে পারে একজন লোকে। এই এই কথাটা আমরা লিখবো। কেন কি লিখবো? আমরা লিখবো একশো পঞ্চাশ একশো পঞ্চাশ দিনে দিনে লিখতে পারি কাজটি কি করতে পারে? শেষ করতে পারে, শেষ করতে পারে একজন একজন লোক, ঠিক আছে, লোক আমরা লিখছি। অতএব কেন কত দিনে বলেছে, যদি পঞ্চাশ দিনে কাজটি শেষ করতে পারে একজন লোক, তাহলে ফার্স্ট দিনে কাজটি শেষ করতে চাইলে কতজন লোকের প্রয়োজন? সেখানে লিখবো আমরা ফার্স্ট দিনে কাজটি শেষ করতে পারে বা লোকের প্রয়োজন লিখতে পারি আমরা এখানে ফার্স্ট দিনে কাজটি শেষ করতে লোকের প্রয়োজন লিখতে পারি আমরা কি, লোকের প্রয়োজন প্রয়োজন। তো এখানে প্রয়োজন লিখে আমরা কি লিখতে পারি একশো পঞ্চাশ ভাগ পাঁচ, পাঁচ জন লোক। তো এখানে পঞ্চাশ দিয়ে ভাগ দিলে কত হবে দাঁড়াবে?
কেন আমরা পাঁচ একশো পঞ্চাশ, ঠিক আছে, ভাগ দেই, পাঁচ দিয়ে এক ভাগ করা যাবে না, তাহলে পাঁচ নিলে পনেরো, পনেরো মানে যাবে তিনবার, তিন পাঁচা পনেরো, দাম হলো পাঁচ, এক দিয়ে পাঁচকে ভাগ করা যাবে না, শূন্য উঠে যাবে ত্রিশ দিনে। এই তো অঙ্ক শেষ, আমাদের সমাধান করেছি। তাহলে পাঁচ দিনে কাজটি শেষ করতে পারে ত্রিশ জন লোক। তারপর আমরা প্রশ্নটি এখন আবার দেখি, কেন বলেছে যে পাঁচ দিনে কাজটি শেষ করতে চাইলে কতজন লোকের প্রয়োজন? তাহলে আমরা প্রথম প্রশ্ন করেছি যে একজন লোকে যদি কাজটি শেষ করতে পারে কত দিনে? একশো পঞ্চাশ দিনে। যে একটি কাজ আছে, এই কাজটি যে দশজন দশ জনে এই কাজটি পনেরো দিনে শেষ করতে পারে, তাহলে এখানে একজনে অবশ্যই করতে হলে অনেক দিন লাগবে। কতদিন লাগবে কেন? একশো পঞ্চাশ দিন। যে কাজটি দশজন লোকে শেষ করতে পারে পনেরো দিনে, তাহলে এই কাজটি আবার একজনে করতে হলে তাহলে লাগবে, মনে করো একটা পুকুর, দশজন লোক একটি পুকুর খনন করতে পনেরো দিন লাগে, তাহলে একজন এই পুকুরটি যদি খনন করে তাহলে তো আর পনেরো দিনে শেষ করতে পারবে না। তাহলে দশ জনের লোকের যে কাজটি সে একা করে তাহলে তার একশো পঞ্চাশ দিন সময় লাগবে। এখন আবার প্রশ্ন করেছে পাঁচ দিনে যদি এই পুকুরটি, মনে করো এই পুকুরটি খনন করতে চাইলে কতজন লোকের প্রয়োজন? পাঁচ দিনে আমরা এই পুকুরটি আর পাঁচ দিনের মধ্যে বা পাঁচ দিনের ভেতরে আমরা খনন করতে চাই, তাহলে কি করতে হবে যে কতজন লোক প্রয়োজন হবে? তাহলে আমরা যদি একশো পঞ্চাশ দিনে যদি একজন লোক এই কাজটি শেষ করতে পারে, তাহলে অবশ্যই পাঁচ দিনে আমরা শেষ করতে পারবে, লোকের প্রয়োজন হবে একশো পঞ্চাশ দিনকে যদি আমরা পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি, পাঁচ মানে কি? পাঁচ মানে দিন, আর একশো পঞ্চাশ মানে কি? একশো পঞ্চাশ মানে দিন। দিনকে যদি আমরা দিনকে ভাগ দিই তাহলে লোক বের হয়ে আসবে। তো ঐকিক নিয়মের একটি দিন এবং শ্রমিকের অঙ্কের মধ্যে যদি দিন বাড়ে তাহলে শ্রমিক কমে, আর শ্রমিক বাড়লে দিন বাড়ে। আর তারপর ঐকিক নিয়মের আরো অঙ্ক আছে, যেমন আমরা সবসময় একটি জিনিসের মূল্য আমরা বের করতে হবে। যদি একটি জিনিসের মূল্য আমরা আগে যদি বের না করি তাহলে আমরা যতটির মূল্য চেয়েছে ততটির মূল্য আমরা বের করতে পারবো না। এটি ঐকিক নিয়মের একটি নিয়ম। তো ঐকিক নিয়মের নিয়ম হচ্ছে যে প্রথমে আগে একটি জিনিসের মূল্য বের করে অনেকগুলো জিনিসের মূল্য বের করার পদ্ধতি হচ্ছে ঐকিক নিয়ম। তো এই ছিল পঞ্চম শ্রেণীর অঙ্ক। কিন্তু এই ঐকিক নিয়মের অঙ্ক অনেক চাকরি পরীক্ষাতেও আসে, তারপর আমরা টেন নাইন টেনে, তারপর এইটের মধ্যেও বা সেভেনের মধ্যে অনেক ক্লাস ঐকিক নিয়মের অঙ্ক কিছু আছে। তো যদি এই অঙ্ক যদি ভালো করে শিখো তাহলে উপরে ক্লাসে যখন উঠবে তখন সহজ হবে। তো ক্লাসটি ভালো লাগলে শেয়ার করবে যাতে অন্য শিক্ষার্থীরা শিখতে পারে। তোমার এই শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থীরা কি করতে পারবে, শেখার সুযোগ পাবে। তাহলে তুমিও শিখো, তারপর অন্যকে শেখার সুযোগ করে দাও। আর ক্লাসটি ভালো লাগলে লাইক করবে এবং কমেন্টে তোমার মতামত জানাবে। তো ইনশাআল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো। আল্লাহ হাফিজ।